Good morning students, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের নবম পাঠ সুরেন্দ্র। সুরেন্দ্র বলে যে একটি ছেলে আছে তার সম্পর্কে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে এবং শুনবে। আমার চ্যানেলে যারা নতুন তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবে যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না যায়। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। সুরেন্দ্র, আমার কাছে এসো, তোমায় কিছু জিজ্ঞাসা করিব। এই কথা শুনিয়া সুরেন্দ্র তৎক্ষণাৎ শিক্ষকের নিকট উপস্থিত হইল। তিনি বলিলেন, আমি শুনিলাম তুমি পুষ্করিণীর পাড়ে দাঁড়াইয়া ঢিল ছুঁড়িতেছিলে, ইহাতে আমি অতিশয় দুঃখিত ও অসন্তুষ্ট হইয়াছি। এক্ষণে তোমায় জিজ্ঞাসা করি, ওই কথা যথার্থ কিনা। সুরেন্দ্র বলিল, হাঁ মহাশয়, যাহা শুনিয়াছেন তাহা সত্য। আমি ঢিল ছুড়িয়াছিলাম। ঢিল ছুড়িলে যে কোনো দোষ হয় আমি তাহা মনে করি নাই। দেখতে পাচ্ছ সুরেন্দ্র ঢিল ছুড়ছে, কাকে লক্ষ্য করে? এই পাখিটিকে লক্ষ্য করে। গাছের ডালে একটি পাখি বসিয়াছিল, তাহাকে মারিবার জন্য ঢিল ছুড়িয়াছিলাম। এ কথা শুনিয়া শিক্ষক বলিলেন, সুরেন্দ্র, তুমি অতি অন্যায় কর্ম করিয়াছ। পাখি তোমার কোনো ক্ষতি করে নাই, কি জন্য তাহাকে ঢিল মারিতে গেলে? যদি তাহার গায়ে ঢিল লাগিয়া থাকে সে কত কষ্ট পাইয়াছে। যদি আর কেহ ঢিল ছুঁড়ে আর ওই ঢিল তোমার গায়ে লাগে, তোমার কত কষ্ট হয়। তোমায় বারণ করিতেছি, তুমি পাখি বা অন্য কোনো জন্তুকে কখনো ঢিল মারিও না। সুরেন্দ্র শুনিয়া অতিশয় লজ্জিত হইল এবং বলিল, মহাশয়, আমি আর কখনো কোনো জন্তুকে ঢিল মারিব না। অনেক বালক ঐরূপ করে, তাহা দেখিয়া আমিও ঐরূপ করিয়াছিলাম। এখন বুঝিতে পারিলাম ঢিল ছোড়া ভালো নয়। তখন শিক্ষক বলিলেন, তোমার এই কথা শুনিয়া সন্তুষ্ট হইলাম, কিন্তু তুমি যে পাখিকে লক্ষ্য করিয়া ঢিল ছুড়িয়াছিলে উহার গায়ে ওই ঢিল লাগে নাই। নিকটে একটি বালক দাঁড়াইয়াছিল, ঢিল তাহার মাথায় লাগিয়া রক্তপাত হইয়াছে। চক্ষুতে লাগিলে সেও জন্মের মতো কানা হইয়া যাইত। বালকটি কাতর হইয়া কত রোদন করিতেছে। অতএব দেখো ঢিল ছোড়ায় কত দোষ। সুরেন্দ্র শুনিয়া অতিশয় দুঃখিত হইল এবং আমি বড় দুষ্কর্ম করিয়াছি এই বলিয়া রোদন করিতে লাগিল। কিঞ্চিৎ পরে সে বলিল, মহাশয়, না বুঝিয়া আমি এই দুষ্কর্ম করিয়াছি। আপনার সমক্ষে বলিতেছি, আর কখনো এমন কর্ম করিব না। এবার আপনি আমায় ক্ষমা করুন।
শিক্ষক শুনিয়া অতিশয় সন্তুষ্ট হইলেন এবং বলিলেন, সুরেন্দ্র, তুমি যে দোষ করিয়া স্বীকার করিলে ইহাতে আমি অতিশয় সন্তুষ্ট হইলাম। দেখিও, ঢিল ছোড়া ভালো নয়, এ কথা যেন ভুলিয়া না যাও। এখানে সুরেন্দ্র ও শিক্ষক মহাশয়ের মধ্যে যে কথোপকথনটা হলো বুঝতে পেরেছ? এর পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব দশম পাঠ, চুরি করা কদাচ উচিত নয়, এই প্যাসেজটা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।